নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো পদ্ম মায়ের সংসারে আপনাদের আরও একবার অনেক অনেক স্বাগত। তো আজকে মকর সংক্রান্তি, আমি আর মা চলে যাচ্ছি একটু গঙ্গা স্নানের উদ্দেশ্যে। যাব আজকে কাল্লা। তো কাল্লার গঙ্গাতেই আজকে আমরা স্নান করব। সেই জন্য বাড়ির সামনে থেকে একটা টোটো নিয়ে টোটোয় উঠে পড়লাম আর দুজন মিলে এবার সুন্দর পথের দৃশ্য দেখতে দেখতে চলে যাচ্ছি কাল্লার উদ্দেশ্যে। এই কাল্লা যাওয়ার রাস্তাটা বেশ সুন্দর, পরিবেশটা খুবই সুন্দর এবং শান্ত। তো চলুন আমার সাথে দেখতে দেখতে কাল্লা পৌঁছে যাই আর তারপর আবার আপনাদের সাথে কথা বলবো। প্রায় 40 মিনিট টোটো করে আসার পর আমরা পৌঁছে গেলাম এই যে কাল্লার ঘাটে। মানে এই পাড়টার নাম হলো নৃসিংহপুর। তো ঘাটের কাছে এসে দেখলাম এইবারে নতুন করে এই দোকানগুলো বসেছে। মানে গঙ্গা স্নান করে আপনার কিছু দরকার হলে এখান থেকে কিনে নিতে পারেন, বা বাড়ি থেকে সেরকম না ভেবে আসলে এখান থেকে কিনে কিন্তু আপনারা পরতেও পারেন। এইদিকে যে ঘরটা দেখতে পাচ্ছেন পলিথিন দিয়ে তৈরি করা, এটা হচ্ছে জামা কাপড় ছাড়ার জন্যই করে দিয়েছে। কারণ আজকে প্রচুর লোকজন আসে মকর সংক্রান্তিতে, তো গঙ্গা স্নান করতে প্রচুর লোকজন আসে, তো অনেক মহিলাও আসে, তো তাদের তো অনেক অসুবিধা হয় জামা কাপড় খোলা জায়গায় ছাড়তে। তো সেই জন্যই এই ঘরটা স্পেশালি আজকের জন্য করে দিয়েছে। 12 মাস থাকে কিনা জানি না, এর আগে এসছি কোনোদিন দেখিনি, আজকেই দেখছি। মকর সংক্রান্তির পাশাপাশি আজকে এখানে আরও দুটো অনুষ্ঠান হয়, সেই জন্য ভিড়টা আরও বেশি। তো এখানে 52 হাত কালী আর গুরুচাঁদের একটা অনুষ্ঠান হয়, সেগুলোও আপনাদের আমি দেখাবো পরের ভিডিওতে। তো আমরা এখন রেডি হয়ে স্নান করে নিলাম। আর খুব ঠান্ডা ছিল জলটা, মানে খুবই ঠান্ডা ছিল, কিন্তু স্নান করার পর আর একটুও ঠান্ডা লাগছে না। এখন খালি এই চামড়াগুলো, মানে মুখের চামড়াটা একটু টান ধরছে, এছাড়া আর কিছুই হচ্ছে না। তো এইখানে আমরা পলিথিন পেতে সব কিছু রেখে আমরা গেছিলাম স্নান করতে, আর এখন আমাদের কমপ্লিট হয়ে গেছে স্নান। তো এটা আমরা গুটিয়ে নিচ্ছি আর এখন চলে যাব ওই দিকে। বললাম না আরও দুটো অনুষ্ঠান আছে, তো সেগুলোও দেখবো আর তারপরে চলে যাব বাড়িতে। তো যে অনুষ্ঠানগুলো দেখলাম সেই ভিডিওটা আমি আপনাদের পরেই দেখাবো। তো দেখলেনই তো মায়ের হাতে গঙ্গা জলের পিপ, তো আমরা জলও নিয়ে নিচ্ছি এখান থেকে, আর এখন আমরা বাড়ির দিকেই চলে যাচ্ছি। তো যে অনুষ্ঠানগুলো দেখেছি সেগুলো কিন্তু পরের ভিডিওতে দেব, আজকের ভিডিওতে দেব না, কারণ আজকের ভিডিওতে দিলে পুরো ঘেটে ঘ হয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন না। দুটো এখানে অনুষ্ঠান হচ্ছে, তো এই মেলার ভেতর দিয়ে আমরা চলে যাচ্ছি আর তারপরে টোটোয় উঠে পড়বো। তো একটু একটু আপনাদের মেলাটা দেখিয়েও দিলাম। মেলার মধ্যে দিয়ে এসে তারপরে আমরা উঠে পড়লাম রাস্তা থেকে টোটোতে। তো এখন আমরা বাড়ির দিকে চলে যাচ্ছি আর ভিডিওটা আজকের মতো আমি এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নেক্সট ভিডিওগুলো দেখতে একদমই ভুলবেন না। নেক্সট ভিডিও আপনাদের জন্য খুবই আকর্ষণীয় হবে আর 52 হাত কালিরও একটা vlog আসবে, তো সেটাও আপনারা একদমই মিস করবেন না, অবশ্যই দেখবেন। তো আজকের মতো টাটা।